বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই, আর ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম জানাই। শুনছেন বা শুনবেন যারা ইষ্টপ্রাণ দাদা মায়েরা, সকলকে আমার আনন্দিত জয়গুরু। তো এখানে পরম পরম পূজ্যপাদ শ্রী অবিনদা কিছু অমৃতবাণী বলেছিলেন চব্বিশ জুন রাত্রি দশটা তিরিশ থেকে দশটা চল্লিশ। তিনি অনেক অজানা কথা আমাদের জানালেন, যে বললেন, আপনাদের আবারও বলি, সৎসঙ্গের টাকায়, ইষ্টিবৃত্তির টাকায় না আমি হাত দিই, না আমার পরিবারের কেউ ওই টাকা ব্যবহার করে। ওই টাকায় আমাদের পেট চলে না। এই যে এই মন্দির অমরধাম দেখছেন, বা যতদিন আছে, কোনোটাই আমার বা আমার বাবার বা আমার ঠাকুরদাদার নয়, ছিল না, সব সৎসঙ্গের নামে। এর পাশের যে বাড়িটা, সেটাও সৎসঙ্গের নামে। শুধুমাত্র তার পাশে একটা বাড়ি আছে, যেটা আমার মায়ের বৌরানী মা নামে আছে। ওটা আমার মাকে আমার মামার বাড়ির দাদু কিনে দিয়েছিলেন। বাকি কিছুই নেই আমাদের নামে, পুরোটাই দয়ালের। আমি নিজের ব্যবস্থা করে নিয়েছি, তা দিয়ে আমি এই গাড়ির ভাড়া, খাওয়া দাওয়া, যেখানে যায় সেখানে খরচা সব কিছু দিই। না আমি প্রণামী নিই, আমি কারো কাছ থেকে টাকা নিই। তাই আপনাদের কোনো অজুহাত আমি শুনবো না। বাবাকেও ছোট থেকে দেখে এসেছি, উনি আশ্চর্য, সকালে ওঠেন সেই উষাকালে, তারপরে নাম জপ ইষ্টভীতি এসব করেই তিনি প্রার্থনায় যান। সেখান থেকে আসেন, এসে চা টুক খেয়ে বসে পড়েন নিজের বইপত্র নিয়ে লেখাপড়া করতে। তারপর বেরিয়ে যান নামের সময় আশ্রমের উদ্দেশ্যে। আবার সেখান থেকে নয়টা দশটার দিকে বাড়ি ঢোকেন। এক গ্লাস জল না খেতে খেতে ওনার নাটমণ্ডপে বসার সময় হয়ে যায়। শুরু হয়ে যায় নিবেদন শোনা, এদিক ওদিক সকলের কথা শোনা। এসব করতে করতে দুপুর গড়িয়ে যায়। তারপর উনি উপরে এসে হালকা কিছু খাওয়া দাওয়া করে, এত গোটা দিনের পরে মায়ের সাথে হয়তো তার একবারই কথা হয়। তারপর একটু যদি টিভি দেখেন, না হলেও বা আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েন। এই করতে করতে বিকেল হয়। তারপর আবার প্রার্থনায় যাওয়া, সেখান থেকে এসে এক কাপ কফি খাওয়ার সময় হতে না হতে আবার নাটমণ্ডপে বসার সময় হয়ে যায়। তারপর রাত এগারোটা নাটমণ্ডপ থেকে ফিরে এসে তিনি ঘুমিয়ে পড়েন, কারণ সেই সকালে আবার তিনটে চারটের থেকে পুরো দিন চালু হয়। এইভাবে নিজের পুরো জীবনটা সৎসঙ্গের জন্যই তিনি দিয়েছেন। আমি এখন এভাবে জীবন ব্যতীত করছি। একদিন আসবে, আমিও জানি আমাকে বাবার মতো এভাবে চলতে হবে। তাই আমরা সৎসঙ্গকে নিজেদের পুরোটাই দিয়েছি, তাই সৎসঙ্গের পুরোটাই আমরা ব্যবহার করতে পারি। আপনিও দিয়ে দেন, দেখবেন পুরোটাই আপনার হয়ে গেছে। পূজ্যপাদ শ্রী শ্রী অবিন্দার অমৃত কথা। বিশেষ উল্লেখযোগ্য এই শ্রী শ্রী আচার্যদেবের দিনলিপি। তো সেটা আমি আগে বলেছিলাম, সৎসঙ্গ অমরধাম চব্বিশ জুন রাত্রি দশটা তিরিশ থেকে দশটা চল্লিশের ভিতরে। সৎ মানে সব মন্দিরের কমিটি গঠন নিয়ে এত কথা তিনি আর অবিনদা বলছেন কেন জানেন? আপনারা মন্দিরগুলো নিজেদের জন্য নিজেদের মতো চালাতেন, দয়ালের জন্য নয়। নিজের না ভেবে ওটা দয়ালের জায়গায় ভাবুন, দেখবেন ওই অদিত্য ভরা বড় বড় পদ নিয়ে থাকা মানুষগুলো ক্ষান্ত হবেন। না হলে চলুন নিজের মতো, নিজের জায়গায় হিরো হলে দয়ালের কাছে ভিলেন হয়েই থাকবেন এবং পরজন্মে বাকিটা বুঝতে হবে। মুচকি হেসে বললেন পরম পূজ্যপাদ অবিন দাদা। তো এটি আমি আমার ফ্রেন্ড বা আমার গুরু বোন দিয়েছিল, সেটা আপনাদের আমি পড়ে শোনালাম। ভালো লেগেছে, অনেকটা অজানা কথা জানতে পারলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দয়ালের কাছে নিবেদন করি।
অবিনদা বলছেন, মেরিগোল্ড বিস্কুটের দাম যেটা আমরা রাস্তার কুকুরকে খাওয়াই সেটা তিরিশ টাকা, আর ঠাকুরকেও সেই তিরিশ টাকা দিয়েই সব হয়ে যায়। কি বুঝলেন? দেখুন, বলে দিই, আমিও ইষ্টিবৃত্তি করি, আমার বাবাও করেন, আমার ঠাকুরদাও করতেন। তিনি শ্রী দাদা যখন শেষ সময় হাসপাতালে ভর্তি, তখন ওই শরীরে সকালে উঠে আগে ইষ্টিবৃত্তি করতেন। আমরাও ছাড় পাইনি, যা থেকে আপনারা সেটাকে এত অবহেলার সাথে করেন। মনে রাখবেন, ইষ্টিবৃত্তির একটা টাকাও আমি আমার বাড়ির কেউ নিজের কাজে কেউ নিজের কাজে লাগান না। আমি নিজের ব্যবস্থা নিজেই করছি, আমি কারো কাছ থেকে প্রণামী নিই এমনি দিনে, বছরে একদিনেই আমি প্রণামী, সেটা সেটা আমার জন্মদিবস, জন্মদিনের দিন, ব্যাস। এখন ডেলি দশ বারোটা গাড়ি ঘুরছে, খাওয়া দাওয়া আমি নিজে সব দিই। তাই দয়ালকে ভালোবাসতে গেলে কত দূর যেতে হয় সেটা ভাববার সময় এসেছে। তিনি বলছিলেন, এই এটা আমি আগে বলেছিলাম যে সব মন্দিরের কমিটি গঠন নিয়ে এত কথা কেন জানেন? আপনারা মন্দিরগুলো নিজেদের জন্য নিজেদের মতো চালাতেন, দয়ালের জন্য নয়। নিজের না ভেবে ওটা দয়ালের জায়গা ভাবুন, দেখবেন ওই ঔদ্ধত্য ভরা বড় বড় পদ নিয়ে থাকা মানুষগুলো ক্ষান্ত হবেন। না হলে চলুন নিজের মতো, নিজের জায়গায় হিরো হলেও দয়ালের কাছে ভিলেন হয়ে থাকবেন এবং পরের জন্মে বাকিটা বুঝতে পারবেন। তো মুচকি হেসে বললেন পরম পূজ্য অবিনদা, রাত্রি দশটা দশ। হ্যাঁ।
জয়গুরু, এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বমঙ্গল। আরও কিছু নতুন পেলে বার্তা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই সবারই মঙ্গল হোক।